সত্যের আজকের পর্বে স্বাগতম শুভেচ্ছা সালাম এবং নেবেন ইজ অন ফায়ার মাঠে নেমে গেছে তাদের কর্মসূচি ঘোষণা করেছে একদম এয়ারপোর্ট থেকে শুরু করে হোটেলের সামনে জাতিসংঘের সামনে সবখানে আওয়ামী থাকবে এবং কিছু ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি প্রথমেই দেখেন রোবটিক রিসেপশনের জন্য কি আয়োজন করেছে যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগ নিউ ইয়র্কে বিক্ষোভ হবে যারা ইউনুসের পক্ষে নাচানাচি করবে তাদের জন্য নিশ্চয়ই আলাদা জায়গা থাকে কিন্তু কোনো কোনো এই এইসব ভুলে নিজে মাস্তানি করতে যায় এরকম এক ব্যাককলের সন্ধান পেয়েছি এম রহমান মাসুম তিনি ওই কয়েকজন ইউটিউবার আছে না প্যারিসে থাকে আমেরিকায় থাকে তাদের ল্যাসপেন্সার বলে আর কি তাদের চামচার মতো তো শেখ সুযোগ পাইলে গালাগালি করে আওয়ামী লীগ সম্পর্কে ধানাই বানাই বলে তো সে পড়ে গেছিল এই নিউ ইয়র্কে বিক্ষোভরত সামনে আমরা ভিডিওতে দেখি সে খুব ভাব নিছে তারপরে সে বলতেছে সে পুলিশ ডাকবে সে যখন পুলিশ ডাকছে তখন আরো একজন পুলিশ দেখেছে তো আলটিমেটলি পুলিশ এসেছে এবং অসংখ্য ভুয়া ভুয়া দনিক হচ্ছে এই রহমান মাসুম এবং পুলিশের সামনে মাস্তানি করতে গেছে পরে পুলিশ গাড়িতে প্যাকেট করে পাঠিয়ে দিছে আমরা ভিডিওতে একটু দেখি এই চুৰকুৱাইছে নেকি আমাৰ দিয়ক Someone, there's a guy, that's attacking me right now. Can you come right now? They have arms. They're well armed. Can you come right now? Yeah, he said he's calling people to attack me in my car. Trying to vandalize my car. Hey, uh, I call uh, police for police. নি আছে

পুলিশ নাও হি কাম ফ্রম নিউ জর্মি হিসে না ফ'ৰ থ্ৰী ইউ লাইক ইউনাইটেড মিপুল বাংলাদেশী মেন হিষ্ট্ৰিমিন হিষ্ট্ৰি অফ ক্ৰিমিনম ইউ আমার জানে মারবো বলতে এদিকে আসে ইনশাআল্লাহ প্রেজেন্ট মি এন্ড ইনশাআল্লাহ প্রতি এদিকে আসে ইয়েস উই হ্যাভ টু ডিল উইথ হিম রাইট নাও নো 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 হি টেক মি অনলাইন এন্ড এস হি ইজ হি নো হি ইজ দ্য উইটনেস হি ইজ দ্য উইটনেস উই হ্যাভ টু ডিল উইথ দিস ওয়ান হি ইজ হি টেক মি মি অনলাইন এন্ড এস সুন হি ইজ দ্য উইটনেস উই হ্যাভ টু ডিল উইথ দিস ওয়ান হি টু ডিল উইথ দিস ওয়ান হি ইজ গো হি টেক মি অনলাইন এন্ড এস সুন হি ইজ দ্য উইটনেস সোকাই তো তাহলে মোদিয়া সোকাই না এটা না তার সম্পত্তি হেক হয় তার দেখেন আই পুলিশ সোকাই আই গেট কি ফিলিং এই অন ফ্রেজ এন্ড হি পুলিশ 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 আছে He, have a he has a car that's like age and he's a new jersey that's like very funny you know, like in my jersey like, like john i was talking with the journalist and yes. he's telling me he's more people i mean on the phone and he's he trying to attack me, by, me and my he car i need police force right now we have a car we have a car attack i'm here to practice. yeah that's why. as soon as i he so says he says, call yeah. you, he he to you he's trying to attack on me and my car I, I need police force like, <laughs> বন্ধুরা এইটা একটা স্পেশাল ছোট্ট একটা এপিসোড আমরা একটু জাস্ট একটু ওয়ার্ম আপ এপিসোড বলা যায় আমি আপনাদের নিউ ইয়র্কে কি ঘটছে সেটা নিয়মিতই আপনাদের আপডেট জানাবো ভালো থাকবেন সুস্থ থাকবেন নিউ ইয়র্কের ঘটনাবলীর উপরে চোখ রাখবেন সবাইকে অনেক ধন্যবাদ